স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজ বৈঠকে বসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুপুর বারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক হবে। বৈঠকে বিএনপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে শুধু জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট পথ নকশার দাবি নয়, এ সংশ্লিষ্ট আরও অনেক বিষয়ে কথা বলবে বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়ে গতরাতে বিএনপির স্থায়ী কমিটির সভা হয়। এতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের আলোচ্য সূচি এবং নির্বাচনের সুনির্দিষ্ট সময়ের বিষয়ে স্পষ্ট ঘোষণার দাবি নিয়ে আলোচনা হয়। যুক্তরাজ্যের লন্ডনে অবস্থানরত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। এ সময় জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উপস্থিত ছিলেন। লন্ডনে খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তাদের এই সাক্ষাৎ হয়। এ সময় তারেক রহমানও উপস্থিত ছিলেন। গত রোববার লন্ডনে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে জামায়াতে ইসলামীর নেতাদের এই সাক্ষাৎ হয়। প্রায় দুই সপ্তাহের সফর শেষে সোমবার দেশে ফেরেন জামায়াতের আমির শফিকুর রহমান। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার কথা জানিয়েছেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে জামায়াতে আমির শফিকুর রহমানের এটিই প্রথম সাক্ষাৎ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর দেশটির দুই ডেপুটি আন্ডার সেক্রেটারি প্রথম দ্বিপাক্ষিক সফরে আজ ঢাকা আসছেন। তিন দিনের সফরে প্রথমে ঢাকায় পৌঁছাবেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসবেন পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। এ সফরে বাংলাদেশের সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, রোহিঙ্গা সংকটের সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয় নিয়ে আলোচনা হতে পারে। এদিকে আজ ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচও। কাল দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হওয়ার কথা রয়েছে। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। পুলিশ জানায়, মঙ্গলবার সকালে উপজেলার নতুন ব্রিজ এলাকায় পিকআপ স্ট্যান্ডের কাঁচামাল উঠানো নিয়ে সর্দার বাড়ি আবদাল মিয়ার সঙ্গে কাজীবাড়ির ফরুক মিয়ার বাগবিতণ্ডা হয়। এর জেরে রাত আটটায় কাজীবাড়ি ও সর্দার বাড়ির লোকজন টর্চ লাইট জ্বালিয়ে সংঘর্ষে জড়ান। দুই পক্ষের মধ্যে দুই ঘণ্টাব্যাপী দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে চুনারুঘাট সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে চুনারুঘাট থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
নতুন ব্রিজে দুই পক্ষের মারামারি।
আপনারা বাড়ি ঘরে চলে যান, এখানে প্রশাসনের লোক আছে, ওসি।
চট্টগ্রামের লোহাগাড়ায় ট্রেনে আগুনের ঘটনা ঘটেছে। আতঙ্কে চলন্ত ট্রেন থেকে লাফ দেয়া এক দম্পতি আহত হয়েছে। এ সময় কোল থেকে পড়ে মারা গেছে ওই দম্পতির আট মাস বয়সী শিশু হামদান। আহত দম্পতি আব্দুর রাজ্জাক ও লিজা আক্তারকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা কক্সবাজার সদরের পিএমখালী এলাকার বাসিন্দা। মঙ্গলবার রাতে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আধুনগর স্টেশনের কাছে কক্সবাজারগামী প্রবাল এক্সপ্রেস ট্রেনে এই ঘটনা ঘটে। চট্টগ্রাম রেলওয়ে থানায় ওসি শহীদুল ইসলাম জানান, প্রবাল এক্সপ্রেস ট্রেনের থ বগিতে ট্রান্সমিটার থেকে আগুনের সূত্রপাত হয়। আগুন লাগার পনেরো মিনিটের মধ্যে রেলকর্মীরা তা নিভিয়ে ফেলেন। পটুয়াখালীর কলাপাড়ায় অগ্নিকাণ্ডে ইউনিয়ন বিএনপি কার্যালয় সহ পাঁচটি দোকান পুড়ে গেছে। গত রাত দুটার দিকে কলাপাড়া উপজেলার মিঠাগঞ্জ ইউনিয়নের তেগাছিয়া বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, রাত দুইটার দিকে স্থানীয় বিএনপি কার্যালয় থেকে আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়লে পাশের দুটি মুদি দোকান, একটি রেস্টুরেন্ট ও একটি কীটনাশকের দোকান পুড়ে যায়। খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে গত রাতে নওগাঁ শহরের সোনারপট্টিতে একটি বৈদ্যুতিক খুঁটিতে এবং একই সাথে ইন্টারনেট সংযোগের তারে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল আগুন নিয়ন্ত্রণে আনেন। এতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আশুলিয়ায় নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি পিআর ক্যাপের শাটার ভেঙে পড়েছে লরির ওপর। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গত রাত সাড়ে আটটার দিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের বলিভদ্র বাজার এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঈদের আগেই ওই পিআর ক্যাপ ও পিলারের ঢালাই কাজ শেষ হয়েছে। মঙ্গলবার পিআর ক্যাপের শাটার খোলার জন্য শ্রমিকরা কাজ শুরু করলে কন্টেইনারবাহী একটি লরি ওই পিআর ক্যাপের শাটারে ধাক্কা দেয়। এতে শাটারটি ভেঙে লরির ওপর পড়ে। আগামীকাল সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করেছিল। শেখ মুজিবুর রহমান এই সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হন। তার অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। দিবসটি উপলক্ষে মেহেরপুরের মুজিবনগরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সতেরোই এপ্রিল সূর্যোদয়ের সাথে সাথে গার্ড অফ অনার প্রদান ও জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন এবং মুজিবনগর স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজমের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে।
সড়কে অতিরিক্ত অটোরিকশার অনিয়ন্ত্রিত চলাচলে যানজট লেগেই থাকে দিনাজপুর শহরে। এতে চরম দুর্ভোগে পড়েছেন পৌরবাসী। দিনাজপুর শহরে চলছে প্রায় বাইশ হাজার অটোরিকশা। অদক্ষ অটোচালকদের বেপরোয়া গতিতে প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
দিনাজপুর শহরের লিলি মোড়, মডার্ন মোড়, সদর হাসপাতাল মোড়, নিমতলা মোড়, ফুলবাড়ি বাসস্ট্যান্ড সহ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে দিনরাত যানজট লেগেই থাকে। আর এ যানজটের মূল কারণ অতিরিক্ত অটোরিকশার অনিয়ন্ত্রিত চলাচল। ভুক্তভোগীরা জানান, সড়কে চলাচলের সময় কোনো নিয়মনীতির তোয়াক্কা করে না এসব অটোরিকশা। যত্রতত্র যাত্রী ওঠানামা করানোয় সড়কে তৈরি হয় যানজট। এতে ভোগান্তির সাথে সময় অপচয় হচ্ছে শহরবাসীর।
এই যানজটে আমাদের প্রচুর সমস্যা আসছে, মানে কোম্পানির কাজটা আমাদের স্লো হয়ে যাচ্ছে।
এখান থেকে যাইতে আমার বড় জোর গাড়ি মোটরসাইকেলে যাইতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। এখানে আমি প্রায় বিশ মিনিট ধরে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে কোনো ক্রমেই আমরা গাড়ি ঘোড়া পার হয়ে যেতে পারতেছি না।
আধা ঘন্টা ধরে বসে আছি, খুব বিরক্তকর লাগতেছে, খুবই বাজে একটা সিচুয়েশন। অতিরিক্ত গাড়ি, এই যে গাড়ির সংখ্যা অনেক বেশি হয়ে গেছে শহরে, বিশেষ করে অটো।
রাস্তা বাদে মালামাল রাখতেছে এরা, আর গাড়ি যেটা যাচ্ছে মনে করেন মালামালের জন্য যাইতে পারতেছে না বেশিরভাগ।
মাত্র পনেরো কিলোমিটার আয়তনের এ শহরে পৌরসভা চার হাজার অটোর লাইসেন্স দিলেও শহর জুড়ে চলছে প্রায় বাইশ হাজার অটোরিকশা।
প্রতিদিন দশটা থেকে পনেরোটা করে নতুন অটো রাস্তায় নামাচ্ছে। এই ব্যাপারে আমাদের আপনার পৌর কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন কারো কোনো নজর নেই।
পৌর মেয়র জানান, সরকারিভাবে অটোরিকশা চালানোর ক্ষেত্রে কোনো নির্দেশনা না থাকায় পৌরসভা কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না।
আমরা যখন একটা নিয়ন্ত্রণে নিয়ে আসবো, তাদের জন্য আমরা দুইটি কালার করব। সকাল সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত একটি কালারের গাড়ি চলবে, দ্বিতীয়ত দুটার পর থেকে একটি কালার চলবে।
সড়কে সাধারণ মানুষের চলাচল নির্বিঘ্ন করতে সরকারের সুদৃষ্টি কামনা করছেন শহরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ভারতের আর্থিক দুর্নীতি ন্যাশনাল হেরাল্ড মামলায় কংগ্রেস নেতা সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। বিস্তারিত পর্যালোচনার পর মঙ্গলবার বিশেষ আদালত এই অভিযোগপত্র গ্রহণ করে। ইডি কংগ্রেস নেতাদের বিরুদ্ধে এই অভিযোগপত্র দেয় গত নয় এপ্রিল। অভিযোগপত্রের এক ও দুই নম্বরে রয়েছে সোনিয়া ও রাহুলের নাম। তাদের পাশাপাশি বেআইনি অর্থ পাচারের অভিযোগে আসামি হিসেবে নাম রয়েছে ওভারসিজ কংগ্রেস নেতা শ্যাম পিত্রোদা ও সুমন দুবের। এর মাধ্যমে সোনিয়া ও রাহুলের বিরুদ্ধে এই প্রথম কোনো মামলায় চার্জশিট দাখিল করা হলো। বিশেষ আদালতে এই মামলার শুনানি হবে পঁচিশে এপ্রিল।
গাজা ইসরায়েলি হামলায় আরও তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহতের সংখ্যা অর্ধ শতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে একান্ন হাজার ছাড়িয়েছে। এদিকে হামাসের সামরিক শাখা জানিয়েছে, মার্কিন ইসরায়েলি জিম্মি সৈনিক এডান আলেকজান্ডারকে যেখানে রাখা হয়েছিল সেখানে ইসরায়েল সরাসরি বোমা বর্ষণ করেছে। এতে করে জিম্মি সৈনিক আলেকজান্ডার ও তার সাথে থাকা হামাস সদস্যদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। অন্যদিকে বোমা হামলার পাশাপাশি পশ্চিম তীরের শহর ও গ্রামে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ঢাকায় এসেছে জিম্বাবুয়ে জাতীয় ক্রিকেট দল। মঙ্গলবার বিকেল পাঁচটা বিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখে ক্রেইগ আরভিনের নেতৃত্বাধীন দলটি। ক্রেইগ আরভিন ছাড়াও দলে রয়েছেন Sean Williams, Ben Curran, Blessing Muzarabani ও ওয়েলিংটন মাসাকাদজার মতো অভিজ্ঞ ক্রিকেটার। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথমেই দৈনিক যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি অর্থনৈতিক সংকট ও আইএমএফ এর প্রেসক্রিপশন, কমছে বাজেটের আকার। আরও রয়েছে নববর্ষ চোদ্দশো বত্রিশ বরণ, সর্বজনীন আনন্দময় পহেলা বৈশাখ উদযাপন। পাশে দেখতে পাচ্ছি পূর্বাচলে প্লট বরাদ্দে জালিয়াতি, হাসিনা জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। এবারে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে বাজারে অস্বস্তি আবারও বাড়ছে, বাজার দর করছাড় তুলে নেয় সয়াবিন তেলের দাম লিটারে চোদ্দ টাকা বাড়ল, বেড়েছে পেঁয়াজ, ডিম ও সবজির দরও। আরও দেখতে পাচ্ছি ডিজিটাল বাংলাদেশের নামে অপচয়ের প্রকল্প, এমন কিছু প্রকল্প নেওয়া হয়েছে যেগুলোর সঙ্গে প্রকল্পের উদ্দেশ্যের মিল নেই। আরও রয়েছে বর্ণাঢ্য উৎসবে নববর্ষ বরণ। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি নির্বাচনে সুস্পষ্ট রোডম্যাপ চাইবে বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ। এছাড়া চোদ্দ টাকা বেড়ে সোয়াবিনের লিটার একশো উননব্বই টাকা, দেশজুড়ে প্রাণোচ্ছ্বাসে বর্ষবরণ। এছাড়া এলডিসি থেকে উত্তরণের প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণে সংশ্লিষ্টদের নির্দেশ প্রধান উপদেষ্টার। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে হঠাৎ রাজনীতির মাঠে গরম হাওয়া, ইউনূস বিএনপি বৈঠক আজ, ফলপ্রসূ হলে ভোট প্রস্তুতি, না হলে রাজপথে কর্মসূচি। আরও দেখতে পাচ্ছি তিন এমপির মদদে ফকির ধনী, ফকির গ্রুপের দুর্নীতি। আরও দেখতে পাচ্ছি লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে জামাত আমিরের সাক্ষাৎ। ঢাকায় মার্কিন কর্মকর্তার সঙ্গে বৈঠক, শুল্ক নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বিশেষ দূত। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে জঙ্গি সাজিয়ে হত্যা শিশুসহ পাঁচজনকে, সীতাকুণ্ডে অপারেশন অ্যাসল্ট সিক্সটিন। এই ছিল এখনকার মতো, পরবর্তী দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।